আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত প্রাচীন একটি জমিদার বাড়ি তেওতা জমিদার। এটি শিবালয় উপজেলার তেওতা নামক গ্রামে অবস্থিত। তেওতা জমিদার পরিবার মানিকগঞ্জ জেলার ভূমির সর্ববৃহৎ অংশের স্বত্বাধিকারী জমিদার। ইতিহাসবিদদের মতে সতেরোশো শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এটি নির্মাণ করেছিলেন পঞ্চানন সেন নামক একজন জমিদার। জনশ্রুতি অনুসারে পঞ্চানন সেন এক সময় খুবই দরিদ্র ছিলেন। তবে এক সময় দিনাজপুর অঞ্চলে গিয়ে তিনি তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়ার পর এই প্রাসাদ নির্মাণ করেন। পরবর্তীতে এখানে জমিদারি প্রতিষ্ঠিত করে জয়শঙ্কর ও হেমশঙ্কর নামক দুজন ব্যক্তি ভারত বিভক্তির পর তারা দুজনই ভারত চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। তেওতা জমিদার বাড়িটি মোট সাত দশমিক আটত্রিশ একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরো বিভিন্ন ধরনের স্থাপনা ও একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি ভবন নামে পরিচিত। এছাড়াও এখানে রয়েছে নবরত্ন মঠ ও আরো বেশ কয়েকটি মঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে পঞ্চান্নটি। আজ আপনাদের সামনে তুলে ধরব তেওতা জমিদার বাড়ির আদ্যোপান্ত। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। এখন আমরা ভেতরে যাব, যাওয়ার পরে আপনাদের সাথে share করবো যে কি সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা দেখলাম, কি কি জিনিস দেখানো যায়, আপনাদের একে একে সব দেখানোর চেষ্টা করবো। ঢুকতে অনেক সুন্দর একটা গেট, তারপর চারিদিকে এই রাজপ্রাসাদ। তো এর আগে আমরা অনেকগুলো জমিদার বাড়িতে ভিজিট করছি। এটা একটু অন্যরকম, এটা একটু বেশি পুরনো, এটা সম্ভবত কয়েকশো বছরের পুরনো, মানুষের কাছ থেকে জানতে পারছি। এখন আমরা উপরের দিকে যাচ্ছি, এদিকে দেখেন।
এই যে ভাই দেখছেন কত রিক্সি একটা জায়গা, রুম
আর আগে সবচেয়ে বড় একটা জিনিস খেয়াল করলাম, মানে রডের ব্যবহার হয় নাই, কাঠের ব্যবহার, মানে কাঠ দিয়ে ওই কিছু কিছু জায়গা লোহারি দিয়ে পাত দিয়ে দেওয়া হয়েছে।
রডের ব্যবহার হয়নি।
এই যে এখানে আছে, এগুলো সম্ভবত যে রেল লাইনে কাজ করে এরকম একটা পাত না,
এইগুলো বলে চ্যানেল বলা হয়, টি চ্যানেল, টি গার্ডার, টি গার্ডার, টি গার্ডার মানে এই কাঠের কাঠের পরিবর্তে পরবর্তীতে হয়তো সংস্কারের কারণে এগুলো দেওয়া হয়েছে।
চ্যানেল, অনেক হেভি চ্যানেল এটা।
তার ভিতরে কিছু আছে মনে করেন একটু বড়, আর ম্যাক্সিমাম সব একই সাইজের রুম।
এদিকে দেখাই, এদিকটা দেখেন, এদিকটা। আর আশেপাশের মানুষ যারা আছে তারা গরুগুলো রাখছে এদিকে, মোটামুটি সংরক্ষিত আছে, কিন্তু ওইভাবে না আর কি, যেটা বালিয়াটি জমিদার বাড়িতে দেখছি আমরা না।
জমিদার না থাকলে জমিদার না থাকলে ভাই, ঘরের মালিক না থাকলে ঘরের অবস্থা যা হয়।
হুম, কিন্তু এ পর্যন্ত যতগুলো জমিদার বাড়ি ঘুরছি এটা আমার কাছে ভালোই লাগছে মোটামুটি।
আপনি এই যে দেখান, এই যে এই যে কোনাগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু সুন্দর একটা নকশা ছিল ফুলের এক সময়, ঠিক আছে?
এগুলো
সময়ের বিবর্তনে এগুলো আস্তে আস্তে ভেঙে পড়তে পড়তে এখন এই পর্যায়ে এসে দাঁড়াইছে, বুঝছেন?
কত মানে রিক্সে আমরা দাঁড়িয়ে আছি এখানে, যে কোনো টাইমে ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, যে কোনো সময় এটা আপনার মাথার উপর পড়তে পারে।
হ্যাঁ,
তো এখানে যারা আসবেন নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে আসতে হবে।
এটা আবার অন্য দিক দিয়ে বের হচ্ছি আমরা, আর একটা রাজপ্রাসাদে যাবো আমরা। এটা হচ্ছে, এটা প্রথম মনে হয় সম্ভবত, হ্যাঁ প্রথম বিল্ডিংটা এটা, এই গেট দিয়ে ঢোকার পরে যে প্রথম বিল্ডিংটা এটি।
হ্যাঁ, প্রথম প্রথম বিল্ডিংটা, প্রথম ভবনটা।
এখন আবার আমরা সাইড দিয়ে যাচ্ছি, অন্যটা যাব।
এখানে সিঁড়ির কিছু ধাপ ছিল, এগুলো মনে হয় ভেঙে গেছে পরবর্তীতে।
হুম,
তো এখন একটু লাফাই ঝাফাই যাইতে হবে কিছুক্ষণ।
আসলে অনেক ভালো লাগে যারা আপনার মানে নতুন নতুন জায়গায় ঘুরতে পছন্দ করেন, তারা আসলে অনেক আনন্দ করতে পারবেন এখানে আসলে।
তো এটা ছিল একটি ভবন, আর এই যে এই সাইডে আরেকটা ভবন, এরকম মনে হয় তিন চারটা ভবন, চারটা ভবন আছে ভাই মোট। সবগুলোর ক্যাটাগরি মোটামুটি একই।
আগে থাকতো রাজা বাদশারা, এখানে ব্যাপারটা হয়েছে আগে রাজা বাদশা বাস করতো, এখন গরু ছাগল বাস করে আর কি।
হুম,
একসময় কত দাপট ছিল ওনাদের, কিন্তু আজ সব কিছুই শেষ। মানে তাদের বংশের কেউ নাই এখানে,
বংশের তো কেউ নাই ভাই, থাকলে তো এরকম থাক,
মানে এখানে যে একটু আগুন জ্বালাবে সে লোকটাও নাই।
সে লোকটাও নাই। এটা তো অনেক ইউনিক একটা সিঁড়ি, ওই সাপ টাপ থাকলে থাকতেও পারে। ও, এটা হলো সেই আমরা আগে যে ঠাকুমার ঝুড়িতে দেখতাম না রাউন্ড সিঁড়ি, সেই আমলের রাউন্ড সিঁড়ি।
ও ভয়ানক, খুবই ভয়ানক। জানি না কিভাবে বাসায় ফিরবো আজকে। সত্যি ভাই,
হ্যাঁ ঠিক আছে, এটা একটা রাউন্ড সিঁড়ি।
ওইরকম সাহস না থাকলে এখানে কি উঠতে পারবে না, ধ্বংসস্তূপ একেবারে। দেখেন আমরা আর উপরে যেতে পারলাম না, এখন আমরা আবার নিচের দিকে যাব।
তো এই
আসলে সম্ভব না এখানে এতটা রিস্ক নেওয়া, কারণ এটা অনেক পুরানো বিল্ডিং, কয়েকশো বছরের পুরানো বিল্ডিং। কারণ এটা চলতে পারতে পারে আসলে।
এটাকে বলা হয় চলতি পথে বাধা। তো আমাদের চলতি পথে বাধা আসছে, তো বাধা আসার কারণে আমরা আর যাবো না উপরের দিকে, তো আমরা আবার নিচের দিকে যাচ্ছি।
আমরা চাচ্ছিলাম উপরে ওঠার জন্য, কিন্তু পারলাম না, Bad luck.
আসলে এই জায়গাটা অনেক বড় একটা জায়গা, তো ঘোরার জায়গা শেষ নাই। তো আমরা তিনতলা, হ্যাঁ
তিনতলা পর্যন্ত উঠছিলাম, পরে আর উঠতে পারলাম না,
তিনতলা। এই যে এই বটগাছটা একদম নিচতলা থেকে শুরু একদম ছাদ পর্যন্ত পৌঁছে গেছে, দেখছেন? আর এই
অন্ধকার আসলে, ক্যামেরা হয়তো বা রেজলিউশন একটু বেশি দেখাচ্ছে।
এই বিল্ডিং এর ইটগুলো আপনি দেখেন ভাই, একেবারে আমাদের যে নর্মাল ইট, ইটের মতন কিন্তু না। যেমন এটা আমাদের নর্মাল ইটগুলো হয় লম্বায় দশ ইঞ্চি, কিন্তু এটা আছে লম্বায় বারো ইঞ্চি। আবার চওড়ায়ও মনে করেন যে অনেকটাই ই, কিন্তু হাইটে দেখা গেছে এভারেজ সাইজ।
বারো ইঞ্চি অনেক বেশি আছে। এটা কি আসলে, এটা এটা কি মন্দির ছিল? দেখি বেরো।
এটা না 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 মন্দির না, এটা হলো যে হয়তো আন্ডারগ্রাউন্ড কোনো ফ্লোর আছিল, হুম সম্ভবত, নাহলে এইদিকে নিচে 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 সিঁড়ি থাকার কথা না, তাই না?
এটা হয়তো বা ওনাদের পালানোর কোনো রাস্তা ছিল এটা। এদিকে দেখি,
এই যে এই সাইডে আর একটা ভবন।
এই দেখেন এদিকেও গরু রাখা হইতেছে। বললাম না যে একটা সময় রাজারা থাকতো, এখন গরু ছাগল থাকে।
ভাই আমরা কি পথ হারাই ফেললাম? না, হ্যাঁ না, ঢুকছি একদিক থেকে কিন্তু আরেক দিক থেকে বেরোচ্ছি।
পথ হারাই ফেলছি, আরেকবার বেরোচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে ছোট ছোট কক্ষগুলা, এগুলো আসলে
দেখেন কোথায় দিয়ে বের হয়েছে।
মাথায় আসে না। ও ভাই, উপরে নকশার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম ইট, ইট দিয়ে করা, ইট দিয়ে করা, ইটের নকশা।
ও সেই ইটের নকশা। আর এখনকার মিস্ত্রিদের যদি বলি এই নকশা,
এই যে বর্তমানে দেখা যায় যে এরকমের চারকোনা খুব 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 যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু এখন ব্লক আকারে কিনতে পাওয়া যায় মার্কেটে। ভেঙে বললে কিছু করার নাই, নিজ রিক্সে আসতে হইব।
দেখেন আমি কোথায় থেকে বের হয়ে একটু দেখাই আপনাদের। কেন ও রাস্তা হারাই ফেলছিলাম। এই পাশেরটা একটু সংস্কার করা হয়েছে, এটা মানে ভেঙে গেছিল, পরে করা হয়েছে।
তো পরবর্তীতে গভর্নমেন্ট থেকে সংস্কার।
এদিকে পুরান একটা মসজিদ আছে। আসলে সম্পূর্ণ জায়গাটা ঘুরতে অনেক সময় লাগবে, তারপরে যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কিন্তু আসলে এটা কি মসজিদ না মন্দির ঠিক বোঝা যাচ্ছে না আসলে ক্যাটাগরিটা।
ওই যে আন্টির যেখানে একটু, এটা হচ্ছে আসলে স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম এটার নাম রথ বলে, হিন্দু ধর্মে যেটা পালন করে ওই জিনিসটাই ওইখানে পালন করা হয়তো।
তাহলে আপনার আইডিয়া ঠিক আছে। তো সেই হিসাবে জমিদার হিন্দু ছিল, হিন্দু সম্প্রদায়ের একজন লোক ছিল আর কি।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন আমাদের, আর নতুন কোনো আইডিয়া থাকলে অবশ্যই বলবেন, আর কোনো সুন্দর জায়গা থাকলে আমাদের জানাবেন, আমরা যাওয়ার চেষ্টা করব।
তো আপনারা দেখেন এই জায়গাটায় ভাই একটা সময় এরকম লম্বা পিলার ছিল, বুঝছেন তো। এই যে যতটুকু যায় এটা রাউন্ড, এটাকে বলা হয় তো এক সময় জমিদার বাড়ির সিংহ দরজা, সিংহ দরজা যেই দরজাটাকে বলা হয় না, এটাই ছিল সেইটা। তো এখানে আর কি ফ্লোর টোলোর ছিল, সময়ের বিবর্তনে পুরো জায়গাটা মানে একটা কম্পার্টমেন্ট পুরো নাই। তো পিছন সাইডে আরও অনেক কম্পার্টমেন্টগুলো এখনও রয়ে গেছে। তো আমরা দেখছি যে আসলে সময় মানুষকে বা সময় একটা জিনিসকে কোথায় নিয়ে যাইতে পারে, দেখছেন সময়ের বিবর্তনে আজকের কোথাকার বাড়ি কি।
এখন আমরা ওই পাশে যাব, পাশে
এখন আমরা যাবো টু সাইডে। তো এটা হলো যে ফ্রন্ট সাইড, বুঝছেন, আর এখন আমরা যাইতেছি ব্যাক সাইডে।
ব্যাক সাইড। হ্যাঁ,
দেখি ব্যাক সাইডে কি কি আছে। ব্যাক সাইড অন্যান্য স্বাভাবিক ইসের মতোই, হ্যাঁ, এখানে কোনো দরজা টরজা, সিংহ দরজা টরজা এরকম কিছুই নাই, জাস্ট জানলাগুলো আছে যে পূবালি বাতাস টাতাস।
এই যে দেখেন, এই যে লাইন, এই যে তখনকার পাইপ, এই যে পাইপগুলো দেখেন
এই যে মানে এখানে যতগুলো পাইপ, এগুলো এখন পর্যন্ত জংও আসে নাই ভাই।
আসলে
কিন্তু একটা জিনিস খেয়াল করছেন ভাই, নিচতলার দরজা জানলাগুলো কিন্তু ছোট আর দোতলার জানলাগুলো কিন্তু দরজার মতো বড়
বড়। হ্যাঁ, এখানে আর একটা জিনিস, মানে যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে, যেটা আমরা অন্যান্য কোনো জমিদার বাড়িতে পাই নাই, মানে একাধিক বিল্ডিং এবং আবার পাশাপাশি, এবং কি আমরা ঢুকতে পারছি ভিতরে, এটাই সবচেয়ে বড় কথা।
পাশাপাশি,
মানে অন্যান্য জায়গায় ঢুকতে পারি নাই,
মানে এটা এখন পর্যন্ত ঢোকার মতন পরিস্থিতিতে আছে।
আছে কিছুদিন পরে হয়তো বা বন্ধ করে দিবে যদি এটার মানে ওই রকম পরিচালনা করা না হয়, কারণ অলরেডি নষ্ট হয়ে গেছে অনেকগুলো।
আর অন্যান্যগুলো হ্যাঁ।
অনেকগুলো এই দেখলাম ওই সাইডে দরজা ভেঙে গেছে, তারপর পিলারগুলো ভেঙে গেছে। আবার আমরা পেছন সাইডে চলে আসছি। এখানে বিল্ডিং কয়েকটা, মনে হয় সাত আটটা বিল্ডিং।
ছয় সাত আটটার মতন আছে ভবন, কিন্তু একটা একটার সাথে জড়িত না, কিন্তু পাশাপাশি মানে এক জায়গাতেই গুছালো কায়দায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো সম্ভবত পরে সংস্কার।
এদিকে আর একটা ধ্বংসস্তূপ, খুব ভয়ানক। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।